Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যখন হাই স্পিড ট্রেন রেল লাইনের উপর দিয়ে ছুটে চলে তখন কেন পড়ে যায় না আর সেটা কিভাবে ব্যালেন্স রাখে। তো দেখুন, আমি আজকে যে লাইনটার উপরে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ব্রডগেজ লাইন। তো ব্রডগেজ লাইন মানে হচ্ছে এর মাপটা কত আছে, এটা হচ্ছে one point six seven six metre. তো এই মেজারমেন্টটা কোথা থেকে করা হয় দেখুন, এই যে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেল লাইনের কিন্তু এই ভেতরে ইনার সাইড থেকে ইনার টু ইনার দেখুন যে ডিস্টেন্সটা থাকে সেটাকেই কিন্তু গেজ বলা হয়, আর এটির গেজ হচ্ছে ব্রড গেজ। তো দেখুন এখানে আরও অনেক কিছু লেখা আছে। দেখুন এখানে আপনার লেখা আছে one in eight and half inch. তো এইটার মানে কি দেখুন, এই যে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি পার্মানেন্ট পয়েন্ট। আর এই যে পার্মানেন্ট পয়েন্ট, আর এখানে দেখুন যে অ্যাঙ্গেলটি আছে, দেখুন এখান থেকে এই অবধি যদি সাড়ে আট ইঞ্চ হয় তাহলে এটা লম্বভাবে অর্থাৎ ভার্টিক্যালি এক ইঞ্চি হবে, অর্থাৎ এই অ্যাঙ্গেলটাকে এখানে শো করছে। আর এখানে দেখুন রেল লাইনের পাশে আরও একটি লেখা আছে বাহান্ন কেজি, অর্থাৎ এটি কিন্তু বাহান্ন কেজি রেল, অর্থাৎ এক মিটার যদি আমি রেল কেটে নিই তাহলে সেটার ওজন হবে বাহান্ন কেজি। তো দেখুন বাহান্ন কেজি যে রেল আছে এই রেলের উপর দিয়ে যে ট্রেনগুলো যাবে সেগুলোর স্পিড হবে ম্যাক্সিমাম হান্ড্রেড টেন, আর যেগুলো ষাট কেজি রেল আছে সেগুলোর স্পিড হবে আপনার ওয়ান থার্টি। তো এখন নর্মালি মেন লাইনে যে রেলগুলো ইউজ করা হয় সব ষাট কেজি রেল। আর দেখুন রেল লাইনের পাশে আরও অনেক কিছুই আছে। দেখুন এখানে এটি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যান্ডল ক্লিপ দেখুন, আর যেটার মধ্যে প্যান্ডল ক্লিপটা দেখুন এই যে লাগিয়ে দেওয়া আছে এটা হচ্ছে শোল্ডার। আর এটি দেখুন ইনসুলেটেড গেজ দেখুন, আর এর নিচে একটা রাবার প্যাড থাকে, অর্থাৎ রেল লাইনটা কিন্তু সরাসরি স্লিপারের উপরে রাখা থাকে না। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন দুটো রেলের মাঝে একটি ব্লক দেওয়া আছে, দেখুন এটি হচ্ছে আয়রন ব্লক, অর্থাৎ দুটো রেল যাতে এদিক সেদিকে না যায়, অর্থাৎ এটি যাতে ভেতরের দিকে চলে না যায় তার জন্য এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে। দেখুন আয়রন ব্লক এখানে আছে, এর পরেও আছে দেখুন এমনি করে সাপোর্টিং ব্লক বা আয়রন ব্লক দেওয়া থাকে। আর এখানে দেখুন এই যে স্লিপারের উপরে দেখুন একটি বিয়ারিং প্লেট রাখা আছে, দেখুন বিয়ারিং প্লেটের উপরে দেখুন স্পাইক আছে দুটো, অর্থাৎ আটকে দেওয়া আছে কিন্তু স্লিপারের সঙ্গে, এগুলো স্ক্রু টাইপ। আর এদিকে দেখুন यहाँ देखिए ये है आपका फिश प्लेट है, देखिए देखिए ये लंबा फिश प्लेट है, ये दोनों साइड है, देखिए दोनों साइड फिश प्लेट रहता है। देखिए ई साइड भी है, ई साइड भी है, देखिए जहाँ रेल जॉइंट है वहाँ फिश प्लेट से ऐसा ही এমনি করে লাগিয়ে দেয় দেখুন। আর এখানে দেখুন এই যে ফিশ বোল্ট দেখতে পাচ্ছেন, দেখুন নাট বোল্ট হ্যাঁ, দেখুন এই যে নাট বোল্ট দুদিকেই লাগানো আছে ফিশ বোল্ট।
এদিকে দেখুন এই যে রাবার প্লেট, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে রেলটি কিন্তু ডাইরেক্ট কিন্তু স্লিপারের উপরে কিন্তু রাখা নেই। দেখুন স্লিপারের উপরে কিন্তু একটা এই যে রাবার প্যাড আছে, তারপরে আপনার রেলটি রাখা আছে। রেলের উপরটাকে বলে রেল হেড আর নিচেরটাকে বলে ফুট, রেল ফুট। তো এবার চলুন আমরা দেখি রেলের সঙ্গে ট্রেনের চাকা কিভাবে আটকে থাকে। এটি দেখুন হুইল, আর এই যে হুইলের এই যে সাইডে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফ্লেন্স। দেখুন তো ফ্লেন্সটা দেখুন এই যে রেলের সাইডে এখানে আটকে থাকছে, এ কিন্তু এইদিকে আসতে পারছে না, অর্থাৎ যদি এইদিকে আসতে চায় তাহলে কিন্তু এই ফ্লেন্সে আটকে থাকবে। ঠিক অন্যদিকে, ঠিক উল্টো দিকে দেখুন এমনিভাবে ফ্লেন্সটি কিন্তু রেলের সঙ্গে আটকে থাকে, অর্থাৎ দুদিকেই কিন্তু ভেতরের দিকে আটকে থাকে, অর্থাৎ চাকা কিন্তু কখনো এদিক সেদিক আসতে পারে না। এবার কোনো কারণে যদি এই ফ্লেন্সটা যদি এই রেলের উপরে উঠে যায় তাহলে কিন্তু ডিরেলমেন্ট হয়ে যাবে, তাহলে কিন্তু ট্রেন পড়ে যাবে। তো এমনি করে ব্যালেন্স থাকে। দেখুন এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো প্লেন নয়, একটু ট্যাপার আছে দেখুন। আর এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই যে ট্রেডটা, এটাকে বলে টায়ার, আর এইখানে যে ট্রেড এই পার্টটা, এটা কিন্তু এরকম প্লেন নয়, একটু ট্যাপার টাইপের আছে। অর্থাৎ এর যে ফ্রিকশান কিন্তু দেখুন এখন জাস্ট এইখানটায় হচ্ছে, অর্থাৎ ফ্রিকশান কিন্তু কম করা কম হচ্ছে দেখুন। তো এই জন্যে হাই স্পিডে ছুটে চলতে পারে, অর্থাৎ এ কিন্তু ব্যালেন্স রাখছে, জাস্ট এইটুকু টাচ হচ্ছে দেখুন, এই এইখানটা টাচ হয়। তো এমনি করে কিন্তু হাই স্পিড ট্রেন ছুটে চলে আর ট্রেনের লাইনের উপরে দিয়ে পড়ে যায় না। তো তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ট্রেন কিভাবে লাইনের উপর দিয়ে ছুটে চলে। তো বন্ধুরা এই এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো তো কমেন্ট করে জানাবেন, আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।